আমাদের কুয়োতে জাল লাগানো হচ্ছে। কুয়োর জল কত নিচে নেমে গেছে, গরমেতে একদম জল নেই। এই লোহার জালগুলো লাগানো হয়, ছিঁড়ে যায়। কিসের জাল বলো? সিলিভারের জাল এটা,
স্টিল।
স্টিলের জাল এটা।
এগুলো দাদা টান এগুলো।
দেখা যাক কতদিন থাকে, না যেমন ছিঁড়ে।
ওই ফেলবি সত্যি? তোর মাকে বলবি, তোর মাকে বলবি আগে খ্যাঁকশিয়ালে নিয়ে ফেলে গেছে। হ্যাঁ
এই বাচ্চাটাকে দেখুন, কুয়োতে নামবার শখ খুব। আরে না, চলো এদিকটায়, এদিকটা দেখ।
ওই হ্যাঁ সত্যি ফেল দিবি?
আরে
হ্যাঁ
ওই দেখ আবার উঠে গেল। তুই তাহলে এলি কেন? উঠবি যদি আবার তো।
আচ্ছা আচ্ছা। আর ওদিকে টান টান, একটু একটু টান, একটু।
হুম, বাড়িরই মিস্ত্রি দেখুন,
হেল্পার।
আর বাচ্চারা সব হেল্পার।
হাই উল্টিয়ে তোকে কত 10,000 টাকা দিয়ে তোকে পেয়েছে। ক টাকা খরচা হচ্ছে মানসিক? ক টাকা জানিস তো? একটা বকরি মানসিক ইয়ে করলো। হাই সরিয়া উল্টে যাবি।
কচি পড়ে যাবি, সরে যা বাবা, হাত কেটে যাবে, হাত কেটে যাবে।
শুনিস নি কেন কথা?
এমনি উপরে ধরে রাখ, হ্যাঁ উপরে ধরে রাখ, নাহলে হাত কেটে যাবে।
মাকে ডাকবো, তুই অন্যায় করতে এসছিস।
ধার খুব, এই ধারগুলো খুব ধার, হাত কেটে যাবে বাবা।
আরে ঠিক কেটে দিয়েছে, লম্বাটা একটু বড়, লম্বাটা অনেকটাই বড়
ভিতর থেকে,
হুম হুম আচ্ছা
ভিতর থেকে।
উপর থেকে।
আরে পড়ে গেলে আর বাঁচানো যাবে তোকে?
এবার ঘর দিয়ে দেবো।
মায়ের একটা বেটা কত মানসিক করে হয়েছিস।
বুঝলাম মেয়ে মেয়ে এখানে লাগে আছে।
হ্যাঁ,
ওটা আমার নাই, মানিয়ে দাও,
এটা হ্যাঁ উপর
মানিয়ে
টান
ছিঁড়ে যাবে, ধরলাম গেলাম।
অনেক পাতা পড়ে কুয়োর উপরে, আর যা হনুমানের উৎপাত, সব সময় হনুমান কুয়োর উপরে এসে বসে থাকে।
আর জাল ছিঁড়ে যায়।
হ্যাঁ,
আমি ওকে তুলাবাই
এই তক্তাগুলোও কতদিন ধরে দেওয়া ছিল, সব পচে গেছে।
আরো পাবো 10 টাকা 5 টাকা।
আমাদের বাড়ির পাশে ছোট পুকুরটা দেখুন শুকনো হয়ে গেছে, বৃষ্টি হয়নি, যা গরম,
আর সন্ধ্যে হয়ে গেছে, চল তো আমি একা যেতে।
চারিদিক সব শুকনো হয়ে গেছে।
নাতে ফেলে দেবো না এক্ষুনি, তোর মা করবেন কি বল?
এইটুকুনি কুয়াটা ফেলে মরে গেল।
ওই জন্যে কুয়োতেও খুব কম জল। লাগানো প্রায় হয়েই গেছে, একটু বাকি ধারগুলো।
এদিকে শুধু 7টা।
আমরা এই কুয়োর জলই খাই ফিল্টার করে।
হুম, খাও না, কে বারণ করেছে? বারণ করছে নাকি?
এই জালটা কেন থাকছে না, আরো দুই গাঁটতে হবে।
হুম,
হ্যাঁ, পানিটা ডুবে যায়নি,
ডুবেনি, বর্ষাকালে ডুবেনি।
সেইখানে ওই পানি উঠে যায় রাগ
হুম, এখানে অব্দি উঠলেই তো নিচে তো, এই তো নিচে তো।
কিন্তু কুয়োতে উঠেনি, নিচে থাকে, কুয়োতে উঠেনি।
হুম।
হয়। ফেললি নাকি? এখনো লাগানো বাকি আছে, এদিকে গলি দিবি? হ্যাঁ
আর ঢুকবে নি আজকে,
হ্যাঁ, ঢুকে যাবে। তাই তুই নিয়ে আয়, ধর ধর মানিয়ে খা।
আর ঢুকবে নি। সত্যি সত্যি আমি খেয়ে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার জানে রহম নাহম নেই এত, ঠিক আছে?
জালটা লাগানো হয়ে গেছে,
মাকেও পালিয়ে।
ওই দিকটা বাকি আছে। হাতড়িটা দাও নাই, চালাবে ও, হাতড়ি মেরে দেবো।
কাঁচার উপরে দাঁড় করাবো, জালটা যাই নাকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পড়ে যাবে, পড়ে যাবে। কি বানবে?
1 1 2 1 2 3
হাতটা কেটে যাবে বাবা, নিচের দিকে পা কেটে যাবে দেখে।
6 6 7 8 9। বাবা 12টা হয়েছে এখন।
হুম।
এটা লাল চাঁদা এসে হয়ে গেল।
পানি অনেক বার।